ভাই আছেন নাকি?
জি আছি তো ভাই, জনি ভাই
ভাই এদিকে কি ওষুধ দিলেন না দিলেন বুঝলাম তো না কিছু।
কি অবস্থা? জি ভাই,
এখন দেই তলেও জ্বলে উপরেও জ্বলে, আবার দিয়ে বইতারি না, মানে কি সমস্যার মধ্যে পড়ছি।
তাই না? তো উপরেও জলে ভিতরেও জলে, আর পাশার ভিতরে এখন তো ওটা দেখতে হইব ভাই, জল এটা কোথায়, এখন কি সিমটমটা কি?
হ্যাঁ, এখন এখন এটা কি এখন এটা কি এখন এটা কি দেখানি সম্ভব নাকি?
পাশায় আপনার হয়েছে ঘাও, এখন মনে করেন যে না দেখিয়া ঘায়ের ওষুধটা দেই কেমনে, তারপরে ওষুধ দিছি আমি, হ্যাঁ তা একটু কমছে তো নাকি,
এখন কিছুটা কমছে, আবার দিয়ে বাড়ছে। এখন দিয়ে জ্বলা জ্বলানে তো তো দিয়ে যে লাফালাফি করেন লাগবে আমারে নতুন করে।
তাই নাকি?
হ্যাঁ,
ও পুটকির জলে লাফালাফি করা লাগবো, তাহলে তো মুশকিল। তাহলে এখন মনে করেন যে হলো ওষুধটা পাল্টায় দেই।
এখন এখন কি এখন এটা কি টেয়ার লেগে টেয়া পয়সার কারণে ভুল হয়েছে?
হ্যাঁ, আগে টেয়াই তো দেন নাই, সেদিন যে ওষুধ দিলাম টেয়া দেন নাই, কিছু নাই।
হয়তো ভাই আপনারা তো ফ্রি সার্ভিস লাই বলছেন না, সেবা সার্ভিস না, এইটা আস্তে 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 পাইবেন।
না না, ফ্রি সার্ভিস সেবা সার্ভিস তো হইলেও না, ঠিক আছে, ফ্রি সার্ভিস বা সেবা সার্ভিস হইলেও ওষুধটা কিনতে হয়, মনে করেন বিশ টাকার জায়গায় আপনি পনেরো টাকা দিবেন।
হ্যাঁ, আপনি এখন
আপনার দ্বারা মনে করেন জনি ভাইয়ের মাধ্যমে আমি অত লাভ না করলেও আসলটা তো
পাইবেন, কিন্তু এখন যে আমি নাচানাচি করতেছি, এখন আমার সুস্থ করবো কোন ডাক্তার?
হোক, আল্লাহ সুস্থ করার মালিক, আল্লাহ সুস্থ করবো। আপনি নাচানাচি করা লাগবো না, পুটকির ব্যথা ভালো হয়ে যাবো।
এখন কি অ্যাকশনেরটা দিছেন না রিয়াকশনেরটা দিছেন আমি তো বুঝতেছি না।
পুটকির ঘা হয়েছে মানে আপনার এই অ্যাকশনে না, আপনার ব্যথাটা কমানোর ওষুধ দিছি আমি, আসলে অ্যান্টিবায়োটিক দিইনি, আপনার এটা অ্যান্টিবায়োটিক লাগবো
রাগ হইলে কিন্তু কিছু দেই না ভাই।
না। রাগ হওয়া যাবো না, রাগ হয় না, রাগ হয় না। আরে ওষুধ আমি অ্যান্টিবায়োটিক দিয়ে দিছি, আপনার পুটকির জ্বলা কমে যাবো গা।
আর আপনার টাকা পয়সার কোনো চিন্তা করবেন না, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ হোক, টাকা আপনার হলো হইলে দিবেন আর কি।
কারণ এটা হ্যাঁ, এটা সেবামূলক কাজের মিল, আমার সবার সমঝোতার মিলের মধ্যেই থাকা রাখা, এটাই হলো একটা নিয়ম।
জি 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 জি
এখানে আমাদের উপস্থিত রাকিব চাচাও আছে, কম কম বেশি ডাক্তারি সাবজেক্টগুলা ঘাটে বুঝে, সচেতন ব্যক্তি, আমরা তো সবাই সচেতন।
জি রাকিব ভাই, জি না রাকিব ভাই বুঝে ইনশাল্লাহ, সচেতন। জি
এখন আমাদের মধ্যে একটা ভুল কোনো কম্পিটিশন হওয়া এটা অনেক কিছু।
তা এখন মনে করেন যে আপনার ওষুধ হলো মনে করেন যে এখন দিব, আপনার হলো অ্যান্টিবায়োটিকও দিব, বুঝছেন? তা হলো অ্যান্টিবায়োটিক গুলো দিচ্ছে আপনার হলো রোলাক দিয়ে দিছি ব্যথা কমানোর জন্য, রোলাক ব্যথা থাকবো না ইনশাল্লাহ।
হ্যাঁ, ব্যথা থাকবে না।
আর হলো আপনার অ্যান্টিহিস্টামিন দিলাম, এটা হলো আপনার যে কিটকিটি মিটমিটি আছে, জ্বলা উপরে জ্বলে ভিতরেও জ্বলে, পুটকির ভিতরেও জ্বলে, অন্তরেও জ্বলবো না, এটা পুটকির ভিতরে যায়, এই পুটকির জ্বলাজ্বলি বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, জ্বলন জ্বলন, হ্যাঁ হ্যাঁ, অন্তর যাতে না জ্বলে।
আর হলো দেওয়া হইতেছে আপনি স্যাকলো, এটা হলো দিলাম হলো আপনার হলো গ্যাসের, গ্যাসের দিলাম কারণ এই যে রোলাক দেওয়া হয়েছে তো।
সবার শেষে গ্যাসেরটা দিলেন,
আর সেফিক্সিম দিলাম, সেফিক্সিম ক্যাপসুল, এটা হলো বেক্সিমকো কোম্পানির, এই ওষুধটা আপনাকে অ্যান্টিবায়োটিক হিসেবে দিলাম।
তা সবার শেষে কি গ্যাসেরটা দিলেন?
জি গ্যাসেরটা দিলাম, এই যে সবার জি স্যাকলো দিলাম, স্যাকলো দিলাম।
গ্যাসের কি সেকলো দিলেন সবার শেষে?
তো ঠিক আছে ভাই, আমি তো ভাই হ্যাঁ এই জ্বলনের কারণে ভাই আমি আসলে খুব একটা রাগের মধ্যে আছি।
ঠিক আছে? তো আপনার আর কি পুটকির জ্বলা বন্ধ হয়ে যাবে আল্লাহর রহমত। জি ভাই, জি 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 জি, না রাগ করেন না, উপরের মালিক আল্লাহ যদি আপনি ভালো
হ্যাঁ, কোনো কোনো কিছু করতে কোনো কিছু করতেও পারতেছি না, লড়তেও পারতেছি না।
পুটকি নিয়ে বইতে পারতেছি না ভালোভাবে সবকিছু না, পুটকিটা দেখলে কেন ভালো হইতো।
হ্যাঁ, আর এই পুটকি তো দেখানো সম্ভব না সবারে, কারণ এটা তো সরকারের পুটকি না আছে সবার দেখামু, এই পুটকির তো দাম আছে।
জি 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 জি, না না না, তা তো অবশ্যই, এটা হলো দেখতে হইব না। এখন আমি দিলাম ওষুধ দিলাম, অ্যান্টিবায়োটিক দিছি এখন।
তো আপনার যদি দেখতে মন চায় আপনি আমার পুটকি না দেখে ওই হাড়ি পাতিল গুলো দেখেন।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে, আমি হাঁড়ি পাতিল আলাদা ফুটকি দেখবো, সমস্যা না, আপনার দেখা লাগবে না, ঠিক আছে।
তো ভাই এই জায়গাতে
ওকে, ধন্যবাদ। জনি ভাইয়ের সুস্থ কামনা করি, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। সুস্থতা আল্লাহর বড় নিয়ামত। আসলে ওষুধে কাজ করে না, আল্লাহ যদি কাজ না করায়, আল্লাহর রহমত যদি না হয়, ওষুধ ওষুধ মাত্র।
আল্লাহর রহমত,
তো জনিবার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন।
আল্লাহর পাগল ফু দিলেও খাটে।
আমার জি আল্লাহর পাগল কুদিল করে আমার প্রাণ প্রিয় রাকিব ভাই আছে, রাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।